বন্ধুরা, এই ভিডিওতে আমরা আফগানিস্তান দেশ সম্পর্কে জানব। আফগানিস্তান দক্ষিণ মধ্য এশিয়ায় অবস্থিত একটি দেশ, যার সীমানা Bharat, Pakistan, Iran, Turkmenistan, Uzbekistan, Tajikistan এবং চীনের সাথে সংযুক্ত। এটি একটি স্থলবেষ্টিত দেশ বা ল্যান্ডলকড কান্ট্রি, অর্থাৎ এর কোনো সামুদ্রিক সীমানা নেই। বন্ধুরা, ভারত তার প্রতিবেশী দেশগুলোর মধ্যে আফগানিস্তানের সাথে সবচেয়ে কম মাত্র একশো ছয় কিলোমিটার সীমান্ত ভাগ করে। পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে ডুরান্ড লাইন রয়েছে। উনিশশো সাতচল্লিশ সালের আগে এই ডুরান্ড লাইনটি ব্রিটিশ ভারত এবং আফগানিস্তানের মধ্যে ছিল, কিন্তু এখন এটি পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে একটি সীমান্ত রেখা। আফগানিস্তান এই রেখাটিকে মানে না, বরং এটিকে একটি ঔপনিবেশিক এবং জোর করে চাপিয়ে দেওয়া রেখা বলে মনে করে, কিন্তু পাকিস্তান এটিকে সরকারি সীমানা হিসেবে মানে। আফগানিস্তানের বেশিরভাগ অংশ পাহাড় এবং মরুভূমির দ্বারা বেষ্টিত। আফগানিস্তানের রাজধানী কাবুল, যা এখানকার একটি প্রধান নদী কাবুল নদীর তীরে অবস্থিত। এখানকার সবচেয়ে প্রধান পর্বতমালা হল হিন্দুকুশ।